ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান ডি লুনি। নেক্সট প্রশ্ন বলেছে কোন নদীর তীরে মস্কো শহরের অবস্থিত? তো সঠিক উত্তর হবে অপশান ডি মস্কোভা। নেক্সট প্রশ্ন বলেছে ক্যাটারাক্ট একটি শ্রেণীবিভাগ কিসের? তো সঠিক উত্তর হবে অপশান বি জলপ্রপাত। নেক্সট প্রশ্ন বলেছে পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হলো? তো সঠিক উত্তর হবে অপশান সি ল্যাম্বার্ট। নেক্সট প্রশ্ন বলেছে রাজা, রোরোর, রকেট ও রানী এই চারটি নামের কিসের সঙ্গে যুক্ত? তো সঠিক উত্তর হবে অপশান এ যোগ জলপ্রপাতের সঙ্গে যুক্ত এই কথাগুলি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমরা জানো যে আমি এই জেনারেল নলেজের ভূগোল বা geography থেকে এই সেকশন পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের ভূগোল আর পৃথিবীর ভূগোল নিয়ে আলোচনা করেছি ৭৫০টি কোশ্চেন। তো ৭৫০টি কোশ্চেনের মধ্যে আমি ২০টি প্রশ্ন করে প্রত্যেকটি ভিডিওয় আলোচনা করছি বা ক্লাসে আলোচনা করছি। তা তোমরা যদি বা এই সমস্ত ভিডিওগুলি পেতে চাও তো এই ভিডিওর ডেসক্রিপশন বা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তো এইগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষাতে কাজে আসবে, রেলে, এমটিএসএ, wbp, KP, group ডিতেও কাজে আসবে। আর এই সমস্ত পিডিএফগুলি সব পেতে চাও তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। পিডিএফগুলো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, আমাদের প্লেলিস্টে গিয়ে বা আমাদের চ্যানেলে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও। তো আজকের পার্ট বা ক্লাস হলো 7। তো বন্ধুরা, তোমরা অনেকে ভিডিও দেখো তো সাবস্ক্রাইব করো না, তো সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের লাভ হবে। তো আমি সব প্রতিনিয়ত আমি এই ভিডিওগুলো শেয়ার করে থাকি তোমাদের লাভের জন্য। তো তোমরা সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের খুব ভালো হবে আর পরবর্তী যে সমস্ত এক্সামগুলো দেবে তোমাদের খুব ভালো ফল হবে। আমি যে সমস্ত geography র যে সমস্ত ভিডিওগুলো দিচ্ছি এগুলো ৭৫০টি কোশ্চেন পুরো তোমাদের যে সমস্ত পরীক্ষাগুলো কম্পিটিটিভ পরীক্ষাগুলো দেবে দেখবে সব কমন আসবে। তো চলো শুরু করা যাক পরবর্তী ক্লাস। তো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন বলেছে যে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান বি অ্যাঞ্জেল জলপ্রপাত। নেক্সট প্রশ্ন বলেছে যে নিচের কোনটি দীর্ঘতম নদী? তো সঠিক উত্তর হবে অপশান এ নীলনদ।
নেক্সট প্রশ্ন বলেছে যে গঙ্গার উচ্চগতি গোমুখ থেকে কত দূর পর্যন্ত বিস্তৃত? তো সঠিক উত্তর হবে অপশান সি হরিদ্বার। নেক্সট প্রশ্ন বলেছে নদীর মধ্যে কোন নদীর মোহনায় বদ্বীপ আছে? তো সঠিক উত্তর হবে মহানদী, অপশান বি। নেক্সট প্রশ্ন কি বলেছে? ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান ডি লুনি। নেক্সট প্রশ্ন বলেছে যে কোন নদীর তীরে মস্কো শহরের অবস্থিত? তো সঠিক উত্তর হবে অপশান ডি মস্কোভা। নেক্সট প্রশ্ন বলেছে ক্যাটারাক্ট একটি শ্রেণীবিভাগ কিসের? তো সঠিক উত্তর হবে অপশান বি জলপ্রপাত। নেক্সট প্রশ্ন কি বলেছে? বলেছে পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হলো। তো পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম হলো অপশান সি ল্যাম্বার্ট। নেক্সট প্রশ্ন বলেছে রাজা রোরোর রকেট ও রানী এই চারটি নামে কিসের সঙ্গে যুক্ত? তো সঠিক উত্তর হবে অপশান এ যোগ জলপ্রপাতের সঙ্গে যুক্ত। নেক্সট বলেছে হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো সঠিক উত্তর হবে মহানদী, অপশান বি। নেক্সট প্রশ্ন বলেছে নিচের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি নর্মদা। নেক্সট প্রশ্ন বলেছে যে বিজয়নগর রাজ্যের ধ্বংসাবশেষ কোন নদীর তীরে দেখতে পাওয়া যায়? তো সঠিক উত্তর হবে অপশান এ তুঙ্গভদ্রা। নেক্সট প্রশ্ন কি বলেছে? বলেছে যে এই নদীগুলির মধ্যে কোন নদীর তিব্বত থেকে হিমাচল প্রদেশে প্রবেশ করেছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি শতদ্রু। নেক্সট প্রশ্ন বলেছে জগদ্বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাত কোন নদী থেকে সৃষ্টি হয়েছে? তো সঠিক উত্তর হবে option A Saint Lawrence. Next প্রশ্ন কি বলেছে? কোন নদীর ধলেশ্বরী এবং দ্বারকেশ্বর নামে পরিচিত? তো সঠিক উত্তর হবে অপশান ডি রূপনারায়ণ। নেক্সট প্রশ্ন বলেছে পৃথিবীর দীর্ঘতম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন উৎপত্তি কোন নদী থেকে? তো সঠিক উত্তর হবে অপশান সি কলোরাডো।
নেক্সট প্রশ্ন বলেছে এর মধ্যে কোনটি গঙ্গার শাখা নদী? তো সঠিক উত্তর হবে অপশান বি পদ্মা। নেক্সট প্রশ্ন বলেছে যে বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ দামোদর নদ। তো নেক্সট বলেছে কোন নদীর গতিপথে বিখ্যাত হুড্রু জলপ্রপাত সৃষ্টি হয়েছে? তো সঠিক উত্তর হবে সুবর্ণরেখা। তো বন্ধুরা, আজকের একেবারে লাস্ট প্রশ্ন। তো বলেছে যে নিচের কোন পর্বতমালা সহ্যাদ্রি পর্বতশ্রেণীর নামে পরিচিত? তো সঠিক উত্তর হবে অপশান বি পশ্চিমঘাট। তো বন্ধুরা, এমনই ভিডিওগুলি পাওয়ার জন্য আর কম্পিটিটিভ এক্সামে ভালো ফল করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো, ধন্যবাদ।